চ্যাম্পিয়ন্স ট্রফিতে টাইগারদের বাজে পারফরম্যান্সের সমালোচনা করলেন সাবেক ভারতীয় ক্রিকেটার দীনেশ কার্তিক। টুর্নামেন্টে প্রথম ম্যাচে ভারতের কাছে 6 উইকেটে হারার পর দ্বিতীয় ম্যাচে নিউজিল্যান্ডের কাছে 5 উইকেটে হেরেছে টাইগাররা। যদিও টাইগারদের আরেকটি ম্যাচ রয়েছে, তবে আনুষ্ঠানিকভাবে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বিদায় নিয়েছে বাংলাদেশ। এবারের আসরে দারুণ ব্যর্থতার পরিচয় দিয়েছেন মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদ। দীনেশ কার্তিক বললেন, বাংলাদেশের দৃষ্টিটা এখন বড় পরিসরে দেখা উচিত। তারা দুই একটি দ্বিপাক্ষিক সিরিজ জিতেই খুশি। আমি ভেবেছিলাম মুশফিক মাহমুদুল্লাহ 2023 ওয়ানডে বিশ্বকাপের পরেই অবসর নেবে, কিন্তু তারা আমাকে বিস্মিত করেছে। তারা 16-17 বছর একসঙ্গে খেলেছে, কিন্তু দেশের জন্য কিছুই করতে পারেনি। তাদের কোনো রিপ্লেসমেন্ট নেই। বারবার ব্যর্থ ক্রিকেটাররাই খেলে যাক, আর জুনিয়র ক্রিকেটারদের হৃদয় ভাঙা ছাড়া আর কিছুই হবে না। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিকেও ধুয়ে দিলেন দীনেশ কার্তিক। ঘরের মাঠে স্লো পিচ বানিয়ে খেলার কারণে দেশের বাইরে ভালো কিছু করতে পারছে না টাইগাররা। যখন বড় কোনো দল বাংলাদেশ সফরে আসে, তখন তারা র্যাঙ্ক টার্নার উইকেট বানিয়ে সিরিজ জেতে। বিদেশে তারা খেলতে গেলে তাদের অনেক সংগ্রাম করতে হয়। বিসিসিআইয়ের পর দ্বিতীয় সর্বোচ্চ ধনী বোর্ড বিসিবি। তাদের লক্ষ্যই থাকে টি-20তে 140 ও ওয়ানডেতে 250। এভাবে খেললে চিরদিনই শুধু হতাশা, কিছুই উন্নতি করতে পারবে না। তাদের এগুলো থেকে বের হয়ে আসতে হবে, তাহলেই সাফল্য পেতে পারে।